দেখে ইনশাল্লাহ আমি যতটুকু দেখছি ভিডিওতে, আলহামদুলিল্লাহ এখন আমি কাজ করে আলহামদুলিল্লাহ স্যারের কাছে অনেক খুশি। আর সব কিছু স্যারের কৃতিত্ব আর একমাত্র আল্লাহ তাআলার মেহরবানি।
হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই, সুন্দর এই ভাইটি আমাদের কাছে আসছেন শুধু সিলেট থেকে। তো আমি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ থেকে হচ্ছে এমবিবিএস করেছি। তো সিলেটি ভাইদের প্রতি হচ্ছে কি আমরা আলাদা একটা ভালোবাসা কাজ করে, কারণ প্রায় বারো বছর ওখানে থাকা হয়েছে। তো ভাইটি আমাদের কাছে এসেছেন চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একদম এক্সট্রিম লেভেলের বাঁকা, ওনাকে বলা হয়েছে ওনার দুইবার অপারেশন লাগতে পারে, সব কিছু জেনে বুঝে উনি অপারেশনে আসছেন। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
অনুমতি আছে।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক এই ভাই, আমাদের সিলেটি ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে এত দূর থেকে শুধুমাত্র চোখের চিকিৎসার জন্য। তো গতকালকে তো সুন্দর মতো ওনার অপারেশন করেছি। ওনার তো হচ্ছে আলহামদুলিল্লাহ চোখের যা কন্ডিশন ছিল অনেক বেশি বাঁকা ভাব ছিল, প্রায় হচ্ছে গিয়ে চল্লিশ ডিগ্রির মতো হচ্ছে গিয়ে বাঁকা ভাব ছিল। আমরা বলে দিচ্ছি যে হচ্ছে দুই চোখে দুইবার অপারেশন লাগবে। তো প্রথম অপারেশন করার পরে হচ্ছে চোখের কি কন্ডিশন সেটা আমরা দেখব। কালকে অপারেশনটা আমরা খুব সুন্দর মতো করতে পেরেছি, বাকিটা আল্লাহ ওনাকে যতটুকু শেফা দান করবে সেটাই হচ্ছে কি আমাদের মেনে নিতে হবে। তো দেখা যাক। হ্যাঁ, তো হ্যাঁ, ক্লোজ চলে আসো, বড় করে তাকান আপনি একটু। হ্যাঁ হ্যাঁ, তো আমি আর কিছু বলবো না। হ্যাঁ, সোজা থাকেন, সোজা থাকেন। হ্যাঁ, আপনাদের উপরে আমরা ছেড়ে দিলাম যে আলহামদুলিল্লাহ যে হচ্ছে মানে আমাদের এই সিলেটি ভাই, হ্যাঁ, আল্লাহ ওনাদেরকে ওনাকে দিয়েছে যে এত বাঁকা ভাব, এটা এক অপারেশনে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয়ে গেছে। সব সিলেটি ভাষায় মাতক্কা, হ্যাঁ, সব আপনার কাছে সিলেটি ভাষায় আপনার অনুভূতি শুনবো, ঠিক আছে?
ঠিক আছে।
জি বলেন।
আমি আসছিলাম দুবাই থেকে এই স্যারের কাছে ভিডিও দেখ।
আর অন্যান্য যারা রোগী আছে তাদের জন্য কি বলবেন?
আপনার ইচ্ছা থাকলে আসতে পারেন আর স্যারের সাথে মিট করতে পারেন। ইনশাল্লাহ অল্প খরচে ইনশাল্লাহ সব কিছু হয়ে যায় এখানে।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয় নাই আজ পর্যন্ত, কোনো বেদনা টেদনা কোনো কিছু নাই।
হুম,
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, বাস সব কারেক্ট আছে আলহামদুলিল্লাহ স্যারের জন্য খুশি, আলহামদুলিল্লাহ আমি খুশি
খুশি আপনি? খুশি আপনি? খুশি তো আমি খুশি। হ্যাঁ, রোগীর মুখের হাসি সবচেয়ে দামি। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।